এসব হচ্ছে আপনার জন্য, আপনি ইউনূসের জন্য। আপনি যত ইউনূস আমেরিকান দালালি নিয়ে আসছেন, আমরা একটা পররাষ্ট্রনীতি সাজায় দিয়েছিলাম, কারোর সঙ্গে দালালি করতে যাব না, কারো দিকে কান্নি মারতে যাব না। আপনি সেটাকে ব্যাঙ্গা আমেরিকান কান্নি মারা শুরু করছেন আপনার নিজের স্বার্থে, পার্সোনাল ইন্টারেস্টে। গতকালকেও একটা বক্তৃতা দিয়েছেন আপনি, কোথায়? তিন তিন নাকি থ্রি জিরো, এই থ্রি জিরো এটা আপনার পার্সোনাল হিসাব, এর সঙ্গে বাংলাদেশ সরকারের কোনো সম্পর্ক নাই। আপনি গেছেন কেন? নিজের ক্ষমতা, পদ, এটাকে অপব্যবহার করছেন। এটা কি সরকারের নীতি? ইভেন সরকারের নীতি আর আপনার পেটের ভিতরে কি আছে, এদের কি এক জিনিস? ইন্ডিয়ানদের ভিতরে যে পেটের মোচড় শুরু হয়েছে, তারা যে নয়া নয়া রাস্তা ঢুঁড়ে বেড়াচ্ছে, তারেক জিয়ার যে তাদের অত নির্ভরশীল কেউ না। তারেক জিয়া তার ডিসেম্বর ফেব্রুয়ারিতে ইলেকশন নিয়ে আরামে আছে, আর এদিকে বিচার হয়ে যাচ্ছে, ইন্ডিয়ার বিচারটা করতে হবে, এ হচ্ছে ইস্যু। সম্প্রতি তার আরেক জায়গায় পয়সা ঢালছে, কোথায়? ইকোনমিস্ট, লন্ডনের একটা পত্রিকা আছে, বহু পুরনো পত্রিকা, অনেকে জানেন হয়তো, the economist. Economist পত্রিকাটায় ইন্ডিয়া দুই দুইটা রিপোর্ট চাচ্ছে, একটা না দুই দুইটা। অদ্ভুত কারণে, কি কারণ হয়েছে জানি না, দুটোই ছাপা হয়েছে ছাব্বিশ তারিখে, আজকে আঠাশ তারিখ। হেডলাইনগুলো দেখেন ভারী মজার, a big mistake by Bangladesh after the revolution. একদিকে স্বীকার করছে এটা রেভলিউশন হয়েছে অক্টোবর, এই আমাদের জুলাইটা, আবার বলতেছে একটা বিগ মিস্টেক বাই বাংলাদেশ, এটা হলো একটা। আর আরেকটা হলো banning the opposition in no way revive Bangladesh's democracy, মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করাতে নাকি নাকি এটা বিরাট ভুল হচ্ছে, এইটি আসলে ভুলের কথা বলতেছে। ব্যানিং the opposition, opposition মানে অপোজিশন মানে তো একটাই, আওয়ামী লীগ ছাড়া আবার অপোজিশন আছে নাকি? সো আওয়ামী লীগকে ব্যান করার জন্য বাংলাদেশকে গণতন্ত্র, এই যে গণতন্ত্র, গণতন্ত্রের ফেরাটা কিন্তু ভালো হবে না। এই দুই এই দুই হেডলাইন দিয়ে দুইখানা আর্টিকেল চেপে দিচ্ছে একই দিনে ইকোনমিস্ট। বোঝা যাচ্ছে যে একেবারে টাকা ঢাইলে দিচ্ছে তাদেরকে। আমি ইকোনমিস্ট একটু পরিচয় দিয়ে দিই আপনাদেরকে, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। ইকোনমিস্ট একটা অদ্ভুত পত্রিকা। সম্প্রতি ইকোনমিস্ট অবস্থা খুব খারাপ যাচ্ছে। আপনি যদি ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোর দিকে তাকান, ভিক্ষা চেয়ে চেয়ে পত্রিকা বেচতে হচ্ছে তাদেরকে, এত খারাপ অবস্থা হয়ে গেছে। ওর থেকে রয়টার্স, এপি বা এএফপি এরা অনেক বেশি ব্যবসা পাচ্ছে, ওরা অত দূর নিচে নামতে হয় না, অন্তত তা দেখে বোঝা যাচ্ছে যে ইকোনমিস্টের অবস্থা বেশ খারাপ যাচ্ছে। তো নিশ্চয়ই সেই কারণও হতে পারে টাকার লোভে দুইখানা পত্রিকা রিপোর্ট চাপে দিচ্ছে। যেটা আসল কথা বলতে যাচ্ছিলাম, এই ইকোনমিস্টের একটা আর একটা ইউনিট, ওরা নিজেরাই বলে এটা আলাদা ইউনিট, ইন্টেলিজেন্স ইউনিট, মানে ইকোনমি সংক্রান্ত গোয়েন্দা ইনফরমেশন ডাটা তারা এনে দিয়ে রিপোর্টটা বানিয়ে দিবে, অর্ডার দিলে বানিয়ে দিবে। কখনো কখনো নিজেরাই ইন্টেলিজেন্স ইউনিটের রিপোর্ট ছাপে, কিন্তু সেইটা আবার ওই একদম যারা যারা পত্রিকার একদম পয়সা দিয়ে কেনা গ্রাহক তারা পায়, অন্যরা পাবে না। সো এই হলো লন্ডন ইকোনমিস্টের ইন্টেলিজেন্স ইউনিট। তামসাটা হলো এখন হাসিনা অন্তত একবার, তিনবার তো ভুয়া ইলেকশন করছে, অন্তত একবার, খুব সম্ভবত আঠারো সালে, আঠারো সালের ইলেকশনের আগে এই ইন্টেলিজেন্স ইউনিট রিপোর্ট দিছিল যে আসন্ন ইলেকশনে হাসিনাই জিতবে। তামসা না? আচ্ছা, ইলেকশনে যে হাসিনা জিতবে এটার জন্য কি ইন্টেলিজেন্স ইনফরমেশন লাগে? হ্যাঁ, তার মানে কি করছে এটা? দালালিরও একটা সীমা থাকে। পত্রিকাটা কোন দিন নামছে এবার বুঝছেন? যার কাজ হলো economic intelligence, economic data. Intelligence তো বকাবাজি দিয়ে হবে না, আমরা ডাটা জোগাড় করে ডাটা দিয়ে প্রমাণ করতে হবে একটা ইনফরমেশন। সেই প্রতিষ্ঠান নেমে গেছে হাসিনা ইলেকশনে জিতবে। আরে হাসিনা তো জিতবই, না জিতলে কি সে আপনাকে টাকা দিচ্ছে? হ্যাঁ, তাহলে এই হলেন আপনারা ইকোনমিস্ট। ভালো পরিচয় দিচ্ছি না একটা? হ্যাঁ, এইবার শোনেন ইকোনমিস্ট বলতেছে কি, বলছে সবই ঠিক আছে, ইউনূস সাহেব সব ঠিক আছে, ভালো করতে আছে, কিন্তু এই যে ভাই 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 এটা তো খুব খারাপ হচ্ছে, আপনার এত বড় একটা পার্টি, ভিতরে খবর থেকে পাওয়া যাচ্ছে যে আসলে ওটার পিছনে আছে হলো আমাদের আরাফাত। কোন আরাফাত? আরাফাত হলো তাদের জয়ের খাতিরের একটা দোস্ত আছে না, কোন একটা বেসরকারি ইউনিভার্সিটির ও প্রফেসর ছিল, পরে তো পরে তো পরে তো সে নিজেই একটা কানাডা ইউনিভার্সিটির নামে একটা ইউনিভার্সিটি খুলে ফেলেছে। প্লাস এই যে জামাতের যে ইউনিভার্সিটিটা ছিল মানারত, মানারত দখল করে নিয়েছিল যারা যারা, তার মধ্যে একজন হলে আরাফাত। সর্বশেষ আরাফাত হয়েছিল তথ্যমন্ত্রী সর্বশেষ গভর্নমেন্টে। শুধু তাই না, তার সাথে তখনকার ডিজিএফআইয়ের চিফ হামিদ, হামিদের সাথে তার বাদাবাদি হওয়াতে হামিদ তাকে হুকুম দিয়েছিল বলে সে বাধ্য হয়ে তার অফিসে দেখা করতে আসছিল। দেখা করতে আসার পরে তাকে মারধর করা হয়েছিল। মারধরে এমন অবস্থা খারাপ যে তাকে সিএমএইচ হসপিটালে ভর্তি করে দেওয়া হয়েছিল। সিএমএইচ হসপিটালে ভর্তি করার পরে আপোষ করে তার বউকে ডেকে মোটামুটি একটু সুস্থ হওয়ার পরে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই হলো সে আরাফাত। বলা হচ্ছে আরাফাত বলেছে নাকি হাসিনা নাকি এখনো বাংলাদেশে পঞ্চাশ ভাগ ভোটার সাপোর্টার আছে। আচ্ছা ভাই সাহেব আরাফাত, চাপা একটু দেখে শুনে মারলে হয় না?
আপনাদের এখনো যদি পঞ্চাশ পার্সেন্ট ভোটার থাকে, তাহলে তিন তিনটা ইলেকশন, পনেরো বছর ধরে তিনটা ইলেকশন করছেন, এই বাটপাড়ি করার দরকার ছিল? আপনাদের ভোট পঞ্চাশ পার্সেন্ট ভোটারই আছে। সবচেয়ে ফেয়ার, দুনিয়ার সবচেয়ে ফেয়ার ইলেকশন করলে আপনার তো কোনো সমস্যা নেই, করেন নাই কেন? এই বাটপাড়ি দেখি বোঝা যায় না আপনাদের সাপোর্টার কত। যাই হোক, তার বাটপাড়ির কথা কি বলবো, এই পত্রিকাটা লেখছে আরাফাত বলেছে তাদের নাকি এরকম ছিল। যাক, এই পত্রিকার ভাষায় এখনো নাকি আওয়ামী লীগের চোদ্দ পার্সেন্ট ভোটার আছে। আচ্ছা, চোদ্দ পার্সেন্ট ভোটার আছে বলেই কি পার্টিটাকে ছেড়ে দিতে হবে? তারা কোথায় ভোট দিবে? এ হচ্ছে পত্রিকাটার পয়েন্ট। আবেদন, না না, তাদেরকে ভোট দেওয়ার জায়গা তো দিতে হবে। আচ্ছা ভাই সাহেব, উল্টা করে বলি, ইকোনমিক্স ভাই সাহেব উল্টা করে বলি, শোনেন, আপনারাই বলতেছেন এই পনেরো বছর ধরে সে যে ম্যাসাকার চালাইছে বাংলাদেশে, লুটপাট করছে, চোদ্দশো প্লাস লোক মারছে, এর দায় কি ওই সাপোর্টাররা নেবে না? চোদ্দ পার্সেন্ট সাপোর্টার কি আপনাদের কি মনে হয়? আপনি উদয় সাপোর্টার, হ্যাঁ, দান্দালি করেন, আর আপনার দল যে যাকে সাপোর্ট করতেছেন সেই দলটা যে বাংলাদেশে ম্যাসাকার করছে, তিন তিনবার ইলেকশন হতে দেয় নাই, ইলেকশনটাকে একটা ঠাট্টা বানায় ছাড়ছে, দিনের ভোট আগের রাতে বানা ফেলাইছে, চোদ্দশো প্লাস লোক মারছেন ক্ষমতায় থাকার জন্য। এগুলা কি? এগুলো দায় দায়িত্ব নেবেন না? খালি সাপোর্টার হয়ে বসে থাকবে। ইকোনমিক্স ভাইদেরকেও বলি, আপনারা কোন সুখে কোন আবদারে এই চোদ্দ পার্সেন্ট ভোটারদের জন্য তাদের দল ফেরত দেওয়ার কথা বলতেছে? তার থেকে একটা ভালো কথা শোনেন না কেন? এই সব তর্ক মিটাই দিয়েছে বাংলাদেশে ইউএনডিপির প্রধান। বাংলাদেশে ইউএনডিপির প্রধান মানে ওনাকে বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর, ইউএনের কান্ট্রি ডিরেক্টর বলা হয়। উনি একটা মজার ব্যাখ্যা দিয়েছেন। উনি বলতেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সবাইকে নিয়ে নির্বাচন। এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কিন্তু ইন্ডিয়ানদের এই যে রণবীর মুখপাত্র ওদের জয়সওয়াল, জয়সওয়ালের ভাষ্য হলো এটা। উনি অন্তর্ভুক্তিমূলক ইলেকশন বলতে বোঝায় আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন না আসলে কিন্তু ইলেকশনটা অন্তর্ভুক্তিমূলক হবে না, এটা ফুটা করে দিচ্ছে এই ইউএনএ কান্ট্রি ডিরেক্টর। উনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক ইলেকশন মানে সমাজের সব অংশ যেন ভোটে পার্টিসিপেট করতে পারে অবাধে, কোনো পার্টিকুলার দলকে বোঝায় না এটা। ফলে সব পার্টি, এই সব দল, সরি সব জনগোষ্ঠী, সব ধরনের জনগোষ্ঠী ইলেকশন পার্টিসিপেট করতে পারছে কিনা, নাকি কোনো একটা অংশকে বাধা দিয়ে রাখা হয়েছে, এটা হচ্ছে মূল বিষয়। সব দল, সব জন, সব গোষ্ঠীর মানুষ যদি অংশগ্রহণ করতে পারে সেটা সবচেয়ে গ্রহণযোগ্য ইলেকশন, অন্তর্ভুক্তিমূলক ইলেকশন। তো কাজে আপনারা হেরে গেছেন, ইকোনমিস্ট সাহেবরা হেরে গেলেন, আওয়ামী লীগ হেরে গেছে, ইন্ডিয়ান ফরেন পলিসি হেরে গেছে। আপনাদের মুখে মাটি দিয়ে দিয়েছে এই ইউএনডিপির প্রধান, ইউএনের কান্ট্রি ডিরেক্টর। কাজে এইসব তর্ক তুলে এখন আপনাদের কোনো লাভ হবে না। আচ্ছা, আরেকটা মজার ঘটনা হলো, এই রিপোর্টে একবার বলা হচ্ছে ইউনূস সরকার নাকি কেয়ারটেকার গভর্নমেন্ট। কেয়ারটেকার গভর্নমেন্ট বুঝছেন তো, তিন মাসের বেশি থাকতে পারবে না। এই কথা বললে ইন্ডিয়ানরা ঝাঁপিয়ে পড়ছিল। আমাদের ভারতের পত্রিকা বিবিসি নিউজে ওরা সবসময় কেয়ারটেকার গভর্নমেন্ট কেয়ারটেকার গভর্নমেন্ট বলে গেছে। কেন? যাতে তিন মাসের হয়ে গেলে পরে ইউনূস সাহেবকে খেদা দেওয়ার দাবি তোলা যায়। এখন অবশ্য পরে তারা স্বীকার করছেন না, এটা ঠিক কেয়ারটেকার গভর্নমেন্ট না, এটা কেয়ারটেক করছে আর এটা আসলে ইন্টারিম গভর্নমেন্ট। যাই হোক, সো এটাও সে ফিরে ফিরে আবার সেই কথা নিয়ে আসছে যে আমরা কেন চায়নাদের সাথে সম্পর্ক করতে গেলাম। সবচেয়ে বড় সমস্যা কি হয়েছে, আমরা নাকি tilting to China as well as with Pakistan and with Pakistan, যেটা অ্যাঙ্গার করেছে, ক্ষুব্ধ করেছে ইন্ডিয়াকে। আচ্ছা, ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে ক্ষুব্ধ হলো কি না হলো, এর দ্বারা কি আমরা ঠিক করব আমরা কার সাথে সম্পর্ক করবো না করবো? ইন্ডিয়া যে ইসরায়েলের সাথে সম্পর্ক করে, ওটাকে আমাদের জিজ্ঞেস করে করছে? এই যে ধরে নেওয়া আছে এর ভিতরে যে আমরা কি ইন্ডিয়ার গোলাম নাকি হাসিনা এখনো ক্ষমতায় আছে, এগুলো চিন্তা করে কথা বলেন। এটা ইকোনমিস্ট বাইকেও কথা বল বুঝতে বলতেছে এই জিনিসটা, এগুলা করবেন না। আচ্ছা, তারপরে কি হয়েছে, এই যে আমরা নুরুল হুদার নামে একটা সিইসি কে চিফ ইলেকশন কমিশনার ধরে নিয়েছি, এইটাকে উনি বলছেন আর মব অ্যাসাল্ট হয়েছে, হুম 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 মব জাস্টিস হয়ে গেছে, মানুষ কেন ধরে নিয়ে আসবে না? আমি আগের দিনে বলেছি, আবার মনে করে সবার মুখে একটা করে থাবড়া দিতে চাই। মব জাস্টিস মানেই হলো যখন সরকার ঠুটা জগন্নাথ ইউনূসের মতন লোক খালি পালায় বেড়ায়, পিছলায় বেড়ায়, আমি আমি কিছু করবো না, আমি জানি না। প্রথম চার মাস হাসিনার বিরুদ্ধে ওটা হ উচ্চারণ করে না এই লোকটা, পরে বাধ্য হয়েছে যখন পানি ছেড়ে দিছে, আর এরপর থেকে একটার পর একটা ইন্ডিয়ানরা বাধা তৈরি করছে। এমনকি ইউনূস সাহেবকে বলা হয়েছে উনি হলেন জঙ্গিবাদের নেতা, তখন ওনার হুঁশ হয়েছে, না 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 না। উনি যখন প্রথম জেনেভা গেছেন, ওখানে গিয়ে বলতেছেন না আওয়ামী লীগ সব ইনস্টিটিউশন শেষ করে দিচ্ছে। আচ্ছা ভাইজান, এতদিন এটার পাইলেন, আর যাই হোক বলছেন বলছেন, এতদিনে না হলে বলছেন। এই যে আপনি অ্যাকশন নিতে দেরি করেন, পুরো বাংলাদেশের দুর্দশার জন্য দায়ী হলো তিনটে ইলেকশন।
এটা কি আপনার উচিত ছিল না? আপনি বলতেছেন সংস্কার সংস্কার সংস্কার, ইলেকশন সংস্কারের জন্য কমিটি বানাইছেন, সিইসি গুলার বিরুদ্ধে ইয়ে করবে কে? অ্যারেস্ট ওয়ারেন্ট আনবে কে? ধরে আনবেন কে? যাচাই করবেন কে? হ্যাঁ, কমিশন। এটা কোন চুলায় ফেলা রাখছেন? এই এগারো মাসের মাথায় এই সিইসি গুলা বীর বিক্রমে ঘুরতেছে। ভালো করে খেয়াল করে দেখেন সিইসি গুলোর চার্জগুলো কেমন। এই চার্জগুলো রাষ্ট্রদ্রোহিতার চার্জ। আপনি পুরো রাষ্ট্রের ভিত্তি ভেঙে দিচ্ছেন, চোরামি করে একটা পার্টিকে জিতাইতেছেন, দিনের ভোট রাতে বানায়, আগের রাতে বানায় দিতেছেন। আপনার তো রাষ্ট্রদ্রোহী, একদম আক্ষরিক অর্থে রাষ্ট্রদ্রোহী। এই পুরা ইলেকশন কমিশনাররা রাষ্ট্রদ্রোহী, ইনক্লুডিং এই সিইসি গুলা। আপনি এই মামলার আসামিগুলোকে অ্যারেস্ট করেন নাই, কোন মামলা দেন নাই। কি আন্ডারস্ট্যান্ডিং করে বিএনপি একটা মামলা দিচ্ছে? বিএনপি মামলা দেওয়ার পরও ফালা রাখছেন। হ্যাঁ, কে আমরা মামা লাগে নাকি এগুলা? হ্যাঁ, না আপনার শ্যালক লাগে? মুভ করেন নাই কেন? পুলিশ পাঠান নাই কেন? আর্মি পাঠান নাই কেন? ধরে আনেন নাই কেন? আপনার হাতে মামলা আছে। মম বলছেন এটাকে। হ্যাঁ, এই মম না থাকলে আপনি কোথায় আসতেন এই ক্ষমতায়? মম মারাইতেছেন, হাসিনাকে উচ্ছেদ করতো কে? মম মারাইতেছেন, শাহবাগে কি হয়েছে? বিচার বিচার বিচার, ফাঁসি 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 চাই, কে বলছে ওগুলা? হ্যাঁ, এগুলো দেখেন নাই? আপনি একটা অরাজনৈতিক ব্যক্তি ইউনূস, এই জন্য আপনি এগুলোর দিকে খবর রাখবেন। আর অলওয়েজ পাশ কাটায় পিছলায় পিছলায় চলে গেছেন। এই আপনার জন্য এই মব কথাগুলো আসছে। যারাই মবের প্রশ্ন তুলতেছে তারা সবাই আওয়ামী লীগের লোক, সবাই ইন্ডিয়ান দালাল। এবং ইউনূস সাহেব আপনি এখন শেষ বেলায় পিছলা পিছলি করতেছেন, ইন্ডিয়ান দালাল হওয়ার সুযোগ খুঁজতেছেন, পান নাই এখনো। এই জন্য কি এগুলা করতেছিলেন? আপনার উচিত ছিল এই তিনটা সিইসির বিরুদ্ধে মামলা হচ্ছে, এ সহ সহযোগী সবার বিরুদ্ধে মামলা হচ্ছে, সবগুলোকে অ্যারেস্ট করার কথা ছিল। আপনি কিচ্ছু অ্যারেস্ট করেন নাই। ক্ষমতা দেখান, প্রধানমন্ত্রীর ক্ষমতায় বসে আছেন, কি জন্য বসে আছেন আপনি? শেষ বেলা ইন্ডিয়ান দালালি করতে যাচ্ছেন, তার হাওয়া শুরু হয়েছে চারিদিকে, আওয়াজ শুরু হয়েছে চারিদিকে, সেই জন্য কি বলবো আপনাকে আমি? আপনার দিন ফুরাইছে আসলে, দিন গুনতে থাকেন আর কয়দিন থাকেন দেখেন। যে কথা বলতেছিলাম এগুলা নাকি আমাদের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা, তাও নিষিদ্ধ করা যায় শর্ত সাপেক্ষ, যতদিন বিচার না হচ্ছে ততদিনে। কিন্তু খবরটা পৌঁছে গেছে ইন্ডিয়ার কাছে যে ইলেকশনের আগে এটা ছাড়া পাচ্ছে না। এটা হাসিনা বুঝে গেছে, ইন্ডিয়া বুঝে গেছে, এই জন্য তাদের সুর বদলাইছে, অন্য কোনোভাবে পটায় পোটায় ইউনূস সাহেবের সঙ্গে তেল মারে একটা সম্পর্ক করা যায় কিনা, যাতে বিচারটা ঠেকানো যায়। এই হচ্ছে এখনকার ইস্যু। তাহলে সেকেন্ড আরেকটা ঘটনা দেখলাম আপনাকে আমি, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, আগামী দিন কোন দিকে যাওয়া শুরু হয়েছে। এই যে দুই দুটা রিপোর্ট ছাপছে ইন্ডিয়া, দুইটা রিপোর্টেরই একই আওয়াজ, আওয়ামী লীগকে বিচার করাটা ঠিক হচ্ছে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটাও ঠিক হচ্ছে না। দেখেন দুইটা দুইটা রিপোর্টের একই কথা, একই ভাষ্য। আর ততোধিক আমরা দেখতেছি ইউনূস সাহেব বেরিয়ে আসতেছে কি হিসাবে, একটা আমেরিকান দালাল হিসাবে। উনি মনে করতেছেন উনি আমেরিকানদের দালাল হলে পরে উনি বেঁচে যাবেন। বেচারা আসলে ওনার সারা জীবনের লক্ষ্য হলো চাঁদা তোলা, আর চাঁদা তুলে নিয়ে গিয়ে কোথায় কোথায় ক্লিন্টন ফান্ডে গিয়ে জমা দেওয়া, এটাই ওনার জীবনের লক্ষ্য। আর এইটার জন্য খালি চাপাবাজি বক্তৃতা দিতে বাড়ানো, উদ্বুদ্ধ করা, মোটিভেশনাল বক্তৃতা। এছাড়া আপনার আছেটা কি? আপনি গত পাঁচ দশ বছরে কি করছেন আসলে এই মোটিভেশনাল বক্তৃতা দিয়ে বেড়ানো ছাড়া, আর ইউনূস ফান্ডের টাকা জমা দেওয়া ছাড়া? এবং এই যে আপনি এই কাণ্ডটা করছেন করিডোর দেওয়া নিয়ে, পোর্ট দেওয়া নিয়ে, এখন কি হয়েছে? আজকে থেকে এখনো বাজারে এই সকল বামপন্থীরা, ইন্ডিয়া প্ররোচিত বামপন্থীরা নেমে গেছে। এর কারণ এর ভিতরে ইন্ডিয়ান স্বার্থ আছে। আজকে তারা কুমিল্লা পার হচ্ছে, ফেনীর দিকে রওনা হচ্ছে। এসব হচ্ছে আপনার জন্য, আপনি ইউনূসের জন্য। আপনি যত ইউনূস আমেরিকান দালালি নিয়ে আসছেন, আমরা একটা পররাষ্ট্রনীতি সাজায় দিয়েছিলাম, কারোর সঙ্গে দালালি করতে যাব না, কারো দিকে কান্নি মারতে যাব না। আপনি সেটাকে ব্যাঙ্গা আমেরিকান কান্নি মারা শুরু করছেন আপনার নিজের স্বার্থে, পার্সোনাল ইন্টারেস্টে। গতকালকেও একটা বক্তৃতা দিয়েছেন আপনি, কোথায়? তিন তিন আগে থ্রি জিরো, এই থ্রি জিরো এটা আপনার পার্সোনাল হিসাব, এর সঙ্গে বাংলাদেশ সরকারের কোনো সম্পর্ক নাই। আপনি গেছেন কেন? নিজের ক্ষমতা, পদ এটাকে অপব্যবহার করছেন। এটা কি সরকারের নীতি? ইভেন সরকারের নীতি আর আপনার পেটের ভিতরে কি আছে এদের কি এক জিনিস? দাবি করতেছেন হাসিনা আমল, হাসিনা আমাকে আপনাকে দেয় নাই, ইউনিভার্সিটি করতে চাচ্ছিলেন, এই নিয়ে ইউনিভার্সিটি করতে যাচ্ছে, কিসের লোন ইউনিভার্সিটি করতে? বিজনেস, সোশ্যাল বিজনেস, ঢং মারেন, ক্যাপিটালিজমের স্বভাব বুঝেন না? হ্যাঁ, আপনি ইকোনমিস্ট মাস্টার। কোন ক্যাপিটালিজম আছে এটা সোশ্যাল ক্যাপিটাল বলে সোশ্যাল ক্যাপিটালিজম করবে, সোশ্যাল বিজনেস করবে? কোন ক্যাপিটালিজম আছে? কোন দোকানদার আছে? এটা গল্প করতে মারেন আপনি? আপনার যদি এতই সোশ্যাল ক্যাপিটাল হইতো, ক্যাপিটালিজমের যদি এই স্বভাব থাকতো, তাহলে তার ভোক্তা অধিকার কমিটি বানায় দোকানে দোকানে পাড়া দিতে পারতো না, জবাব দিতে নিয়ে যাইতে হতো না, দোকানদার তো নিজে নিজে ভালোই যেত। সোশ্যাল বিজনেস না, বিজনেসের মধ্যে আবার সোশ্যাল কি? বিজনেস তো করতে আছে, মুনাফা কামাবে, যত বেশি পারে তত বেশি কামাবে। একই সঙ্গে নামাজ পড়বে, একই সঙ্গে ডাবল মুনাফা কামাবে, একই সঙ্গে চোরা কারবারি করবে, একই সঙ্গে মুনাফা করি জিনিসপত্র লোড করে রাখবে। এই যে চাউলের বাজার কি হয়েছে দেখেন, আপনারা সোশ্যাল বিজনেস করেন না চাউলের বাজারে? হ্যাঁ, এইসব ঢঙের কথা কোত্থেকে আনছেন আপনি? এগুলো দিয়ে বাজার গরম করতেছেন, অ্যাবিউজ করছেন আপনি প্রধানমন্ত্রীর ক্ষমতাটা গতকালকে। এটা কি সরকারি প্রোগ্রাম? আপনি ওখানে সবাইকে ডেকে নিয়ে আসছেন, দেশি বিদেশি বহু লোককে ডেকেছেন আপনি। কি হিসেবে ডাকছেন আপনি? আপনার কোন পরিচয়ে ডেকে নিয়ে আসছেন আপনি তাদেরকে? এটা কি সরকারি প্রোগ্রাম নাকি আপনিও বুঝে গেছেন আপনার ক্ষমতা চলে যাচ্ছে, আপনার দিন গুনতে সময় হয়ে শুরু হয়ে গেছে, সেই জন্য আপনি এসব শুরু করছেন? যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করবে, কিছু একটা করবে নিশ্চয়ই। তাহলে অবস্থাটা হলো এই যে ইন্ডিয়ার ভিতরে পেটের মোচড়, যে কথা দিয়ে শুরু করছিলাম, ইন্ডিয়ার পেটের পেটের মোর্চা শুরু হয়েছে, বিচার শুরু হয়ে গেছে, বিচার শেষ হয়ে গেলে তার অবস্থা খারাপ হয়ে যাবে। Thank you.